হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে জানাই আসসালামু আলাইকুম। Rp Creation চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদের মাঝে অনেক প্রকার ভিডিও আনছি, ব্লগ আনছি, তারপর যে হচ্ছে কিভাবে আপনারা খুঁটিনাটি সেটিংস অথবা টিউটোরিয়াল ভিডিও আনছি। তো আমাকে কিছু মানুষ প্রশ্ন করছেন যে ভাই অনলাইন ইনকাম করার মতো কোনো পন্থা যদি জানা থাকে। সো আমি অনলাইন থেকে আর্নিং করি, ঠিক আছে। এখন আমি যেহেতু করি, আমার এই চ্যানেলটি তৈরি করা হয়েছে, আমি যেভাবে অন্য জনের কাছ থেকে সাহায্য পাই নাই, আমি নিজেরটা নিজে করতে পারছি। সো আমি চাই আমার মতো যেন কারো কাছে কারো ঘুরতে না হয়, ঠিক আছে। আমি যেভাবে ইনকাম করতেছি, আমি চাই আমার মতো আমার ভালোবাসার মানুষরাও যেন ইনকাম করতে পারে, ঠিক আছে। তো এখন ইনকাম করার জন্য অবশ্যই কম্পিউটার প্রয়োজন হয় অনলাইন থেকে, আমরা এটা সবাই মনে করি, বাট কোনো কম্পিউটার প্রয়োজন হবে না। আমার কাছে কিন্তু কম্পিউটার নেই, আমার কাছে কিন্তু হাতে থাকা মোবাইলটা জাস্ট, আমি কিন্তু ব্লগ থেকে টাকা ইনকাম করি, ঠিক আছে। সো আমি যেভাবে টাকা ইনকাম করি সেভাবে আপনাদেরকে ইনকাম করে দেখাবো, সেভাবে আপনারা ইনকাম করতে পারবেন আপনাদের নিজের হাতে থাকা মোবাইল দিয়ে। আর এই কোর্স, আমি এর জন্য একটা কোর্স চালু করব। কোর্সটার নাম হচ্ছে শূন্য থেকে শুরু, শূন্য থেকে শুরু, ঠিক আছে। এই কোর্সটা করার জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না, কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে। জাস্ট আমার দেখানো পথে চলবেন, দেখানো কাজগুলো ঠিকভাবে করবেন, সঠিকভাবে করবেন, দেখবেন আমি টাকা কামাচ্ছি, আপনারা টাকা কামাচ্ছেন। আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো টাকা কামিয়ে, আপনারা আমাকে প্রমাণ দেখাবেন যে ভাই আমি আপনার ভিডিও দেখে টাকা কামাইতে পারছি, ঠিক আছে। এই শব্দটা শোনার জন্য আমি সম্পূর্ণ কোর্সটা চালু করবো, এনরোল করবো। আপনারা কি করবেন, সম্পূর্ণ কোর্সটা সাথে থাকবেন, সম্পূর্ণ কোর্সটার সাথে থাকবেন, তাহলে কি আমি উৎসাহ পাবো, আমি আপনাদেরকে আরও ভালোভাবে আনন্দের সহিত বুঝাইতে পারবো, ঠিক আছে। সো কোর্সটা চালু করার জন্য আজকে যেহেতু প্রথম কাজ, আজকে কাজের মধ্যে আমরা শুরু করবো ব্লগ, ঠিক আছে। কারণ আমরা ব্লগ দিয়ে টাকা ইনকাম করবো। আর আমার এই কোর্সটার মধ্যে ব্লগ থাকবে, কাস্টমাইজেশন থাকবে, থিম থাকবে, অ্যাফিলিয়েট মার্কেটিং, মানে এক কোর্সের মধ্যেই আপনার একটা কাজের মধ্যেই আপনার অ্যাড রেভিনিউ হতে শুরু করে আপনার অ্যাফিলিয়েট পার্সেন্টেজ পর্যন্ত সব কিছুই পাবেন, ঠিক আছে, যেমনটা আমি পাই। ওকে, সো সম্পূর্ণ কোর্সটি কন্টিনিউ করার জন্য অবশ্যই পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে। সো আজকের প্রথম কাজ হচ্ছে ব্লগ তৈরি করা, কিভাবে আমরা ফ্রিতে একটা ব্লগ সাইট তৈরি করতে পারবো, ঠিক আছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি সরাসরি ক্রোমে। আপনারা ক্রোমে যাবেন, ক্রোমে কাজগুলো ঠিক ভালোভাবে করতে পারবেন হাতে থাকা মোবাইল দিয়ে, ঠিক আছে। আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে না এইভাবে মোবাইল দিয়ে কাজ করে, আমি দেখাচ্ছি প্রথম, ঠিক আছে। সো আমি এখন দেখেন আমি blogger আসলাম, blogger আমার আগের সাইট খোলা ছিল। আমি এখন কি করলাম, নতুন একটা সাইট নিলাম, এই যে নিউ ব্লগ। নিউ ব্লগে ক্লিক করার পরে কিন্তু এখানে ওরা আপনাকে নাম দিতে বলবে, আর আপনি নামটা দিবেন আপনার একবারে স্পেসিফিক যে নামটা আপনার ভালো লাগে, যে টপিক নিয়ে আপনি কাজ করতে চান সেই টপিকের উপরে নির্ধারণ করে কিন্তু আপনার নামটা সেট আপ করবেন, ঠিক আছে। সো আমি এখানে এখন আমি একটা নাম দিয়ে দিব, ধরেন আমি নাম দিব ইকোপ্লেক্স, ইকোপ্লেক্স, ওকে, ইকোপ্লেক্স, ইকোপ্লেক্স লিখে নেক্সটে ক্লিক করব। এখন হচ্ছে আমার ডোমেইন নেম, ঠিক আছে, এখন হচ্ছে কি আমার ডোমেইন নেম। অনেকে আপনারা এখানে ইউটিউবাররা দেখাচ্ছে যে ডোমেন কিনে কিনে তারপরে দিয়ে কিন্তু আপনার পারচেস করতে হবে বা ডোমেন কেনার পরে আপনি এটাকে র্যাঙ্ক করতে পারবেন। আসলে ভুল কথা ভাই, আমি নিজেও কিন্তু ডোমেন ছাড়া ফ্রিতে ইনকাম করতেছি, ঠিক আছে, শুধু এই ব্লগ দিয়ে। ওকে, সো আমি আপনাদেরকে সেই লাইনটাই দেখাবো আপনারা কীভাবে বিনা ইনভেস্টে একবারে বিনামূল্যে ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ কোর্সের সাথে থাকবেন আশা করি। ওকে, ভিডিওগুলো স্কিপ করবেন না, যদি স্কিপ করেন কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে। তো দেখেন আমি এখন এখানে আমি একটা নাম দিব, ডোমেইন নাম, ঠিক আছে। যেহেতু আমার নাম দিয়েছি ইকোপ্লেক্স, আমার ওয়েবসাইটের নাম, সো আমি এখানে দিব এখন কি ECOPLEX, Ecoplex. দেখবে এই নামে কোনো অ্যাভেলেবেল আছে কি না, নাই, ইকোপ্লেক্স নামে অ্যাভেলেবেল নাই। সো আমি ইকোপ্লেক্সের সাথে ডাবল এক্স দিয়ে দিই, ব্যাস হয়ে গেছে ইকোপ্লেক্স। ইকো ECC দিই, ইকোপ্লাক্স, হ্যাঁ এখন ঠিক আছে। সরি, এটা তো অ্যাভেলেবেল আছে, সো আমার ডাবল এক্সই ভালো ছিল। তো যাই হোক, আমি ইকোপ্লেক্স দিলাম, না দেখতে খারাপ দেখায়, সো আমি দেখি ডাবল ও দেই, এবার ডান, ইকোপ্লেক্স, ঠিক আছে। জাস্ট দেখেন আমার কিন্তু ইকোপ্লেক্স নামে একটা দিয়ে দিলাম, আমি এখন সেভ দেবো এটা। ব্যাস, আমার কিন্তু সেভ দেওয়ার পরে কিন্তু আমার অলরেডি একটা ওয়েবসাইট মানে ব্লগ সাইট তৈরি করা কিন্তু শেষ। আমার কিন্তু একটা ব্লগ সাইট তৈরি করা হয়ে গেল। আমার নতুন সাইটের নাম হচ্ছে কি ইকোপ্লেক্স, ঠিক আছে। এখন যদি আমি ইকোপ্লেক্সের ব্লগে যাই, মানে দেখতে কেমন দেখাবে, দেখেন ইকোপ্লেক্সটা দেখতে কিন্তু এরকম দেখাবে, ঠিক আছে। ইকোপ্লেক্সটা দেখতে এরকম দেখাবে। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আপনাদের প্রথমে ব্লগে ঢোকার সময় থ্রি ডট অপশনে ক্লিক করে এই যে দেখেন ডেস্কটপ সাইট নামে যে অপশনটা আছে এটাতে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, ঠিক আছে। ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে আপনাদের জন্য কাজ করতে সুবিধা হবে আর কি। আমাদের ব্লগ সাইটটা আরও সুন্দর করার জন্য আমাদের একটি থিম লাগবে। এখন আমরা থিম কোথায় পাবো, তাই না? আমরা থিম কোথায় পাবো? এখন আপনার পছন্দ মতো টেমপ্লেট আপনারা পাওয়ার জন্য আপনারা সার্চ করতে পারেন templatesyards.com। আমি এটা আমার ভিডিওর স্ক্রিনে নাম লিখে দেবো, আপনারা এটা দেখে দেখে সার্চ করতে পারেন। অথবা আমি যে থিমটা ইউজ করতেছি এই থিমটা আপনারা পাবেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলের নামটাও ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের নাম, আপনারা এই চ্যানেলটির নাম টেলিগ্রামে দিয়ে সার্চ করলে আমার চ্যানেলটি আসবে, সেখান থেকে আপনারা থিমটি ডাউনলোড করতে পারবেন। আমি সেটাও দিয়ে দিব, ঠিক আছে। সো এখন থিমটি ইনস্টল করার জন্য আপনার কী করতে হবে, থিমটি প্রথমে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনারা কী করবেন, এই যে দেখেন এখানে থিম নামক একটা অপশন আছে, ঠিক আছে, থিম নামক একটা অপশন আছে, জাস্ট এই থিমে ক্লিক করবেন।
থিমে ক্লিক করার পরে আমরা কি করব, এই যে এখানে দেখেন কাস্টমাইজ নামক একটা অপশন আছে, কাস্টমাইজের এখানে যে ডটটা আছে ছোট ডট, এই ছোট ডটটাতে ক্লিক করব। ছোট ডটটাতে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে switch to first generation classic theme, just এটাতে একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে আমরা কি করব, সুইচ উইদাউট এ ব্যাকআপ। যদি আপনার পূর্বে কোনো ব্লগ থাকে থিমটা আপনি ইনস্টল করতে চান তাহলে ব্যাকআপ দিতে চাইলে এই যে 2 নাম্বার এটাতে ক্লিক করবেন। বাট আমার এখন ব্যাকআপ দেওয়ার কিছু নাই যেহেতু নতুন, সো আমি সুইচ উইদাউট এ ব্যাকআপে ক্লিক করব, ঠিক আছে। এই যে এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু আমার অলরেডি শেষ। এখন আমি কি করব, আবার এই যে কাস্টমাইজেশন এখানে ছোট ডটটাতে ক্লিক করব। ছোট ডটটাতে ক্লিক করার পরে রেজিস্টার নামক যে অপশনটা আছে, এই যে রেজিস্টার নামক যে অপশনটা আছে, এই যে রেজিস্টার, জাস্ট এই রেজিস্টার একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপলোড লেখা আছে, এই আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে আমি এই যে আমার এখান থেকে মিডিয়া আপনার যেখানে ইনস্টল করা থাকবে আপনার ডকুমেন্টটা, মানে যেই যেখানে থাকবে আপনার ওই যে টেমপ্লেটটা, সেটা আপনি থিমটা যেটা সেই থিমের XML যেটা, এই যে এরকম দেখেন এরকম চিহ্ন থাকবে, এটা হচ্ছে XML file, ঠিক আছে। এই XML ফাইলটা কী করবেন, ক্লিক করবেন। ক্লিক করলে কি হবে, আপনার সরাসরি আপনার ইয়েতে চলে যাবে। সরি, আমি আবার থিমে যাই, রিলোড নিয়ে ফেলছে, আবার 3 ডটে ক্লিক করি, রিস্টোরে ক্লিক করি, আপলোডে ক্লিক করি, যেখানে থাকবে আপনারা সেখান থেকে কি খুঁজে আপনার এটা দিয়ে দিবেন। বারবার রিলোড নিতেছে কেন, আবার থিমে যাই, dot restore upload media file, বেশ এই যে দেখেন এখন তো লোড হচ্ছে, বেশ লোড হয়ে গেছে অলরেডি। আমার এখন ব্লগটা দেখাইতে কেমন দেখাবে, আমি ভি ব্লগে ক্লিক করি, দেখেন সুন্দর একটা কিন্তু ব্লগ আমার হয়ে গেছে। আমার ব্লগটা দেখায় দেখুন সেম এরকম দেখাবে। আমি যদি কোনো একটা পোস্ট ওপেন করি, পোস্ট ওপেন করার পরে কিন্তু এখন যেহেতু পোস্ট নাই সেই জন্য এরকম দেখাচ্ছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমি এখন এই সম্পূর্ণ থিমটাকে কাস্টমাইজেশন করে দেখাবো পরবর্তী ভিডিওতে, ঠিক আছে। সো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, কোনো প্রকার সমস্যা থাকলে আমি সেটা সমাধান করার চেষ্টা করব।
তো বন্ধুরা, অনেক ইউটিউবারদের শরণাপন্ন আমরা হয়েছি, কিন্তু আশা করি আমি ওদের থেকে আরো ভালোভাবে আপনাকে বুঝাইতে পারছি যে কিভাবে আপনারা একটা ফ্রিতে ব্লগ তৈরি করতে পারবেন। পরবর্তী ভিডিও থাকবে আমরা কিভাবে ব্লগের মধ্যে থিম কাস্টমাইজেশন করতে পারবো, ঠিক আছে, কিভাবে থিম কাস্টমাইজেশন করতে পারবো। সো পরবর্তী ভিডিওর জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।